যে ঘটনা ঘটেছে মাগুরায় আসিয়ার সাথে সেটা আপনাদের অন্য সবার মতো আমাদেরও মর্মাহত করেছে এবং আমরা তীব্র নিন্দা জানাই কিন্তু সরকার হিসাবে আমাদের দায়িত্ব আছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দু মাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র সহ কনসার্ন যত সরকারি অফিসার আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকবো এবং একই সাথে সাথে শুধু এই ঘটনা শুধু এই ধর্ষণের ঘটনা না অন্য যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধ আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি আজকে সকালে এসে আমরা মিটিং করেছি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক সাথে তারপর ফাইনালাইজ করব আমরা চেষ্টা করব কয়েক দিনের মধ্যে এই আইনগত পরিবর্তন আনার জন্য আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু ব্যাখ্যা করেছি আমার পক্ষ থেকে একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো এরকম ভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতে মামলা বিচার করতে অনেক দেরি হয়ে যেত আমরা ইনশাআল্লাহ যে সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না এবং এই যে তদন্তের সময় সেটা আমরা অর্ধেক করে দিচ্ছি আগে ছিল 30 দিন এখন আমরা 15 দিন করে দিচ্ছি বিচারের জন্য আগে সময় ছিল যেটা সেটা আমরা অর্ধেক করে দিচ্ছি 90 দিনের মধ্যে দর্ষণের মামলায় 90 দিনের মধ্যে বিচার করতে হবে দর্ষণের মামলা 15 দিনের মধ্যে ততোান্ত কাজ শেষ করতে হবে এবং দর্ষণের মামলা যদি 90 দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না আগে ছিল 180 দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে এখন কোনো জামিন দেওয়া হবে না দর্ষণের মামলার ক্ষেত্রে এছাড়া আমরা দর্ষণের মামলা ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট তা আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই সুবিধাটা নাই ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম না

মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময়ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে পদক্ষেপ নেওয়া হবে আচ্ছা আপনাদের আরেকটা তথ্য জানাই সেটা হচ্ছে স্বরাষ্ট্র পক্ষ থেকে জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে আমি জানিয়ে দিচ্ছি সেটা হচ্ছে রাস্তাঘাটে যে যৌন নিপীড়ন হয় এবং হয়রানি হয় এই ব্যাপারে প্রতিকার নিশ্চিত করার জন্য পুলিশ পুলিশের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দ্রুত একটা আলাদা হটলাইন প্রদান করা হবে দ্রুত সম্ভবত আগামী 24 ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে রাস্তাঘাটে যে কোনো ঘটনা ঘটলে সেই হটলাইনে 24 ঘন্টা চালু থাকবে কমপ্লেইন দেওয়া যাবে এবং এটা তদারকি করার জন্য একটা ডেডিকেটেড স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ডেডিকেটেড সেল থাকবে এছাড়াও ধর্ষণের মামলাগুলা তদারকি করার জন্য আইন মন্ত্রণালয়ের আলাদা একটা সেল থাকবে যেখানে কোনো অযথা কালক্ষেপণ যেন না করা হয় আপনাদেরকে একটা আপনাদেরকে একটা সুখবর দিতে চাই আপনারা যাবেন টোল ফ্রি করা হবে টোল ফ্রি করা হবে থ্যাংক ইউ আপনারা আরেকটা জিনিস একটু সুখবরই আমি বলবো আপনারা জানেন আরেকটা ধর্ষণ মামলাতে দিনাজপুরে শিশু ধর্ষণ মামলা যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত সাইফুল ইসলাম আট বছর চার মাস জেলে থাকার পর তার জামিন হয়েছিল জামিটা হাইকোর্ট থেকে হয়েছিল আপনারা অনেক সময় একটু কনফিউজ করে ফেলেন আমি একটু বিনয়ের সাথে আপনাদেরকে বলি হাইকোর্ট একটা স্বাধীন স্বতন্ত্র জামিনের আদেশটা হয়েছে সাথে সাথে আমাদের যা করণীয় ছিল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা অ্যাটর্নি জেনারেল অফিসকে বলেছি এই জামিনের বিরুদ্ধে আপিল আদালতে দাঁড়াতে একদিন পর জামিনের আদেশের পর দিনই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস আপিলের ডিভিশনে দাঁড়িয়েছে আজকে আপনাদেরকে এটা সুসংবাদ দিতে পারি হাইকোর্টের যে জামিন আদেশটা সেটা আপিলের আপিল বিভাগ সেটা বাতিল করে দিয়েছে অর্থাৎ দিনাজপুরে শিশু দর্শন মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাইফুল ইসলাম যে জামিন পেয়েছিল হাইকোর্টে সেটা আপিল বিভাগ বাতিল করে দিয়েছে এরকম অন্য যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে জেনারেলি জানিয়ে রাখি যখনই উচ্চ আদালতে এরকম জামিনের ঘটনা ঘটে সেটা সন্ত্রাসী হোক জঙ্গি হোক বা ধর্ষণকারী হোক আমরা অ্যাটনি জেনারেল অফিসের মাধ্যমে এটার বিরুদ্ধে আপিলের ডিভিশনে যাই আমাদের যেটা করায় সেটা আমরা সম্পূর্ণভাবে করি এমনকি নিম্ন আদালতেও যখন আমরা দেখি কিছু কিছু সেনসিটিভ মামলায় জামিন হয়ে যায় তখন সাথে সাথে আমাদের একটা সার্বক্ষণিক নির্দেশ আছে পিটি অফিসগুলাকে যে তার যে উচ্চতর আদালত আছে জেলাতেই যে উচ্চ আদালত আছে সেখানে যেন জামিনের আদেশের বিরুদ্ধে সংকুদ্ধ হলে যেন সাথে সাথে যাওয়া হয় কন্টিনিউয়াসলি আমরা এটা মনিটর করি অনেক সময় অনেক প্রত্যাশা মাফিক কাজ করতে পারি না সেটা যন্ত্রণা থাকে আত্মদহন থাকে জিজ্ঞাসা থাকে এবং আপনাদের শুধু একটু একটা জিনিস বলে দেয় বাংলাদেশে যে নারীর প্রতি যে আপনার সহিংসতা হচ্ছে নির্যাতন হচ্ছে রেপ হচ্ছে এটা কোনোভাবেই একসেপ্ট করা হবে না এই সরকারের সকলে এই সরকার পুরা প্রশাসন এই মামলা বিচার দ্রুত নিষ্পত্তি কল্পে সুবিচারে এবং যে কোনো ধরনের যৌন হয়রানি বন্ধের জন্য সকল প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে বদ্ধ পরিকর এখানে কোন রকম সন্দেহের অবকাশ নাই আজকে সকালে আলোচনা করলাম আলোচনা করার পর ধরেন এখানে কনসার্ন যারা স্টেক আছে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের সাথে একটু কনসাল্ট করতে হবে একটু কনসাল্ট করে আমরা আশা করতে পারি ধরেন সপ্তাহ খানেকের মধ্যে ইনশাল্লাহ আমরা একটা ফুল ফ্লেজেড একটা ড্রাফট করে ফেলবো হয়তো এটা পাস হতে আর কয়েকদিন সময় লাগবে আমরা তো যত দ্রুত সম্ভব করব ধরেন একটা দাবি আসে 24 ঘন্টার মধ্যে বিচার এটা আপনি বুঝতেই পারছেন মানুষজন এত সংক্ষুব্ধ হয়েছে এত কষ্ট পেয়েছে কষ্ট থেকে এটা বলেছে এই দআইনগতভাবে আমাদের যেটা সম্ভব আপনারাectin জানেন আইনে একটা নিয়ম আছে আপনি যদি জাস্টিস হাইড জাস্টিস ভারিত বলা হয় দ্রুত বিচার করতে গিয়ে অনেক ক্ষেত্রে অবিচার হতে পারে এই যে দিনাজপুরে আমরা একটা সুবিচার করলাম বা আমরা মাগুরায় সুবিচার করলাম পরে আবার দেখা যেতে পারে এই আইনের কারণে অবিচারও হতে পারে ফলে আমাদের যেটা রিজনেবল সময়ে কতটুকু কমানো আমরা ফিফটি পার্সেন্ট সময় কমানো টার্গেট রেখেছি